আলু পোস্ত ভাজা, বেগুন সুন্দরী, চাটনি।
হ্যাঁ, প্রাইস কত পুরো থালিটা? হ্যাঁ, 70,000 টাকা।
70,000 টাকা।
এই খাই খাই মেলার সব থেকে মেন মানুষ
উত্তরীয় পুষ্পস্তবক,
কি মেন মানুষ?
70,000 টাকার খিচুড়ি।
মেমেন্টো।
উপস্থিত সকল গুরুজনদের আমার প্রণাম। এবং
বেগুন সুন্দরী পাওয়া যাবে তো আজকে?
সেটা যদি বলো এই মুহূর্তে, তাহলে আমি তোমার বাড়িতে গিয়ে রান্না করে খাইয়ে দিয়ে আসতে পারি।
আচ্ছা, 70,000-এর খিচুড়ি আর বেগুন সুন্দরী সমস্ত কিছু পাবো, কলেজা কিডনি সব খুশ করে দেবে। রয়েছে আচার, পাও ভাজি, তারপর বিভিন্ন ধরনের স্টল। তো হ্যালো বন্ধুরা, আমি দিলদার, আপনাদের দিল পর্যন্ত পৌঁছানোর জন্য চলে এসেছি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে আছে খাই খাই মেলার শুভ উদ্বোধন আর পৌষ পার্বণ মেলার শুভ উদ্বোধন আছে আজকে। আর কি হচ্ছে পুরো অনুষ্ঠান দেখাচ্ছি, আর গাড়িটা এখানে পার্ক করে দিলাম। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দেখতেই পাচ্ছ যে খাই খাই মেলা বা পৌষ পার্বণ চালু হয়ে গেছে, আর সামনে স্টেজ, আর চলে এসছে এখানে।
সাহা, মেঘনা সাহা,
আর এখানে রয়েছে
মেন কে এসেছে দেখিছো কি? মেন মেন মানে এই খাই খাই মেলার সব থেকে মেন মানুষ
কি মেন,
উত্তরীয় পুষ্পস্তবক,
কি মেন মানুষ?
70,000 টাকার খিচুড়ি।
মেমেন্টো।
এবার ভেবে নাও, কমেন্ট করো নিচে কে হতে পারে, তাই না?
আচ্ছা,
একটু সাসপেন্সে রাখো।
কে কমিদা, কে কে?
আর 50,000 টাকার বেগুন সুন্দরী।
বেগুন সুন্দরী।
বেগুন সুন্দরী 20,000 টাকা, ওয়াও।
তো এটা সাসপেন্স থাক কে এসছে, সে লুঙ্গি চোর।
এবারে আমরা বরণ করে নেব শ্রীকে করতালি দেবেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সেই গানের কলি, আলোকেরই ঝর্ণাধারায় ভরিয়ে দাও।
দেখতে পাচ্ছ খাই খাই মেলার উদ্বোধন হচ্ছে আজকে, আর পুরোপুরি হালকা হালকা করে মানে দোকানগুলো রেডি হচ্ছে, এখনো পুরোপুরি রেডি হয়নি। আর এখানে একটা দোকান দেখতে পাচ্ছি, হ্যাঁ চলে আসো। তো এখানে মনে হচ্ছে সরষার তেল বিক্রি করছে মনে হয়। কি আছে দাদা এটা? সরষার তেল, জুস আছে, বলছে জুস আছে, সরষার তেল। দেখে সরষার তেল মনে হচ্ছে যে, হ্যাঁ নতুন কিছু, মানে সরষার তেলের কালার একদম পুরোপুরি। তো দেখতেই পাচ্ছ এটা কি আছে, দেখাচ্ছি। আমি প্রথমে সরষার তেল ভেবেছিলাম, না সরষার তেল নারকেল তেল, আর ওটা সরষার তেল। এটা বলছে জুস আছে, তো ট্রাই করে দেখি। আর মাঝে মধ্যে লাল চাও মনে হচ্ছে, দেখো, প্লাস মনে হচ্ছে, আর বললাম না লাল জিনিসটা ওইটা।
ক ধরনের ফ্লেভারের ইয়ে আছে তোমার কাছে?
তো দু রকম ফ্লেভার, ওটা জিরা, মানে কোনো রকম হেভি মশলাদার খাওয়ার পর ওটা ট্রাই করতে পারো, ভালোই লাগলো। আর এটা একটু আম পচক ছিল না ছোট সময় আমরা খেতাম আম পচক বা হাজমোলা, ওই টাইপের ফ্লেভার। এটা নাম কি এটা? লেমন ঝাটকা। হ্যাঁ, পেটে গিয়ে করবে ফাটকা। হ্যাঁ, আর আমাদের এখানে ট্রায়াল রাউন্ড চলছে, বুঝতে পারলে তো? তো সেই ট্রায়াল রাউন্ড পুরো লাল চায়ের মতন ভালো, ট্রাই করতে পারেন। তো অবশ্যই ট্রাই করুন, মানে নতুন ফ্লেভারের জিনিস আমি দেখলাম। দোকানে অ্যাভেলেবেল আছে, তো দোকানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন দুটো ফ্লেভার। এটা একটা ফ্লেভার আছে যেটা পুরো একেবারে আমকচক লাগছে একদম আমাদের ছোটর কথাই, আর ওটা পুরোপুরি জিরা একেবারে, ট্রাই করতে পারেন।
এত রান্না করেন। আমি
হ্যাঁ, 70,000-এর খিচুড়ি।
উনি জয়মাতারার ভক্ত, ওনাকে সম্বর্ধিত করছেন আমাদের প্রাক্তন মন্ত্রী তথা ইংরেজবাজার পৌরসভার পৌরপ্রধান মাননীয় কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী মহাশয়। মনের ইয়েটাকে যে ঠিক রেখে আপনি সবার সঙ্গে সমানভাবে যে কথাবার্তা বলে তাদেরকে যে ইয়ে করা, এই শক্তি আপনি কোথায় থেকে পান?
তো তোকে কি কমু, অরুণ দা 70,000-এর খিচুড়ি ওয়ালা চলে এসেছে আমরা সামনে, দেখা পাচ্ছি তোরা দেখ। হ্যাঁ, যা থয় খাবার খিলাই খিলাই কিডনি খুশ কলেজা খুশ করে দেয়। দেখ অন্য কানা দেখা পাচ্ছি তোরা, এই দেখ, এই দেখ
এবং দাদাগিরির মঞ্চে সৌরভ গাঙ্গুলি তো আপনার,
আমি এসেছি মালদার পৌষ পার্বণ খাই খাই মেলাতে।
খিচুড়ি খাওয়াতে।
আজকে মালদা টাউনের এত সুন্দর একটা খাই খাই মেলা, এটা আমার কাছে অনেক বড় উপহার, আমার কাছে প্রসাদ।
নমস্কার। মঞ্চে উপস্থিত সকল গুরুজনদের আমার প্রণাম এবং আমাদের তরফ থেকে নতুন বছরের শুভেচ্ছা। এবং উপস্থিত ময়দানে মালদা কল্যাণ সমিতি ক্লাবের পাপাইদা এবং কল্যাণ সমিতি ক্লাবের বালুচর কল্যাণ সমিতি ক্লাবের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা মালদা ব্লগার্স কমিউনিটি, আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, আমরা সমাজসেবামূলক কাজ করে থাকি, আমরা বিভিন্ন এনজিওর সাথে কাজ করে থাকি। মঞ্চে আমাদের ব্লগার্স কমিউনিটির কিছু ব্লগার আজকে উপস্থিত আছে এবং সামনে যারা আরও ব্লগার্সরা উপস্থিত আছে, আমাদের আশীর্বাদ করবেন, আমাদের ভালোবাসবেন। ধন্যবাদ।
ওনাদের সম্বর্ধিত করবেন আমাদের বরিষ্ঠ সদস্য উদয় চৌধুরী মহাশয় এবং নিমাই সাহা মহাশয়, দুজনকেই আমরা ডেকে নিচ্ছি। দেবেন। ঈশ্বর যেন ইনাদের কাজ করবার শক্তি দেয় এবং আগামীতে মানুষের জন্য জনহিতকর কাজের সাথে নিজেদেরকে যুক্ত যেন রাখে। এবারে আমরা
তো দেখতেই পাচ্ছ আমরা এখন স্টেজে, আর এখানে সামনে বসে আছে অরুণ দা, আর এখানে আকাশ দা, আর এখানে দেখতে পাচ্ছ অনেক বাচ্চা কাচ্চা সামনে চলে এসেছে, যে বাচ্চাদের এখন বস্ত্র বিতরণ করা হবে, যেটা খুব সুন্দর উদ্যোগ।
আমাদের মঞ্চে যারা আছেন সব গুণীজন মহাশয় মহাশয় এবং আমাদের অতিথি ব্যক্তি যারা আছেন, উদ্বোধক মাননীয় কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী মহাশয়, সঞ্জয় দে মহাশয়, শত্রুঘ্ন মহাশয় এবং আমাদের
বুঝতে পারছো না আকাশ কেমন লাগছে? দারুণ লাগছে। কেমন লাগছে? দারুণ, অসাধারণ একটা। অরুণ দা কেমন আছো বলো?
জয় মা তারা।
আজকে
সুভদ্রা বসু মহাশয়,
ভালো না ভালো না থাকার তো জায়গা খুঁজে পাচ্ছি না।
বেগুন সুন্দরী পাওয়া যাবে তো আজকে?
সেটা যদি বলো এই মুহূর্তে, তাহলে আমি তোমার বাড়িতে গিয়ে রান্না করে খাইয়ে দিয়ে আসতে পারি।
আর
আর এই
মাননীয়
70,000-এর খিচুড়ি
মেলাতেও আছে,
কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী মহাশয়
এই মেলাতে আছে।
এই মেলাতেও আছে।
কত নম্বর স্টল দাদা?
এবং অতিথিরা যারা আছেন,
এখনো যাওয়া হয়নি, আমি জাস্ট এসেই আমি স্টেজে গেলাম।
তো পাবো তো দোকানে এখন?
অবশ্যই অবশ্যই।
তো কিছুক্ষণ পরই দেখা হচ্ছে বেগুন সুন্দরী আর 70,000-এর খিচুড়ির সঙ্গে, দাদার সঙ্গে।
তুমি রেডি থাকবে।
আমি বিগত প্রায় 10-12 দিন ধরে এই মেলা চলবে।
আর ইয়েটা গানের ওটা দিস.
আপনারাও আসুন, খাওয়া দাওয়া করুন, পিঠে পুলি খান, চিকেন মোমো খান, ভেজ মোমো খান, খিচুড়ি খান, বেগুন সুন্দরী খান, আছে চিকেন স্টুপ প্রচুর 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 খাবার
আচ্ছা, সাউন্ডে যিনি আছেন, সাউন্ডে ও একটি মেয়ে ডান্স করবে, ওর মোবাইলটা নিয়ে নাও।
আর দাদা দাদা খাওয়াবে কি আপনাদের আবার বলে দিচ্ছে, কি খাওয়াবেন দাদা বলে দেন।
আছে মেলাতে, যা যা আছে আপনারা খান, আপনাদের খাওয়া আপনাদের পছন্দ।
আর বেগুন সুন্দরী।
পিঙ্কি, তুমি মোবাইলটা দিয়ে দাও।
দোকানে একটাই কথা বলি, আপনাদের মুখ, আপনাদের জিভ, আপনাদের স্বাদ আপনাদের কাছে। আর আমার রান্না করার দায়িত্বটা আমার, আর খাওয়ানোর দায়িত্ব আমার, আর খাওয়ার দায়িত্ব আমার আপনাদের। তাই ভালো মন্দ স্বাদ গন্ধ আপনারাই নিতে পারবেন, আমি শুধু রান্না করতে পারবো। ভালো থাকবেন।
তো এই খাই খাই মেলাতে আসুন, কালেজা গরম করা খাবার, কালে আর দিলগুর্দা খুশ করা খাবার পেয়ে যাবেন অরুণদার সঙ্গে আর স্টলে। চলো দেখা হচ্ছে কি কি খাবার আছে দেখাচ্ছি।
অরুণদা থাকছে আমাদের স্টলে থাকছে।
তো স্টলে থাকছে 70,000-এর খিচুড়ি আর বেগুন সুন্দরী, সমস্ত কিছু পাবো, কালেজা কিডনি সব খুশ করে দেবে।
হ্যাঁ।
জয় মা তারা।
খুব সুন্দর একটি উদ্যোগ, বস্ত্র বিতরণ করা হচ্ছে এখানে, দেখতেই পাচ্ছ শীত বস্ত্র আর কি, কত লোক দেখতেই পাচ্ছ। দেখতেই পাচ্ছ চারদিকে খাই খাই মেলার মুখরোচক খাবারের স্টল বসে গেছে, দেখতে পাচ্ছ এখানে রয়েছে আচার, পাও ভাজি, তারপর বিভিন্ন ধরনের স্টল তো রয়েছেই, ওইদিকেও পাও ভাজি আর বিভিন্ন ধরনের স্টল দেখতে পাচ্ছ, আমি দেখাচ্ছি আপনাদের। আর এইখানে মালপোয়া পাওয়া যাচ্ছে, তার পিঠে সমস্ত কিছু তৈরি হচ্ছে। আরো কিছু কিছু স্টল দেখাচ্ছি আপনাদের, প্রচুর স্টল বসেছে এখানে। তো দেখতে পাচ্ছ মুম্বাইয়ের পাও ভাজি মালদায় নাকি? কিরকম লাগছে খেতে? চরম গরম না? চরম গরম নাই, গরম আর চরম দুটাই, ঠিক আছে। দেখতে পাচ্ছ মেয়েদের পছন্দের জিনিস আচার। কি কি আচার আছে দাদা? কি কি বলো?
আম, লঙ্কা, লেবু, ফুল, তেঁতুল, চালতা,
আচার মানে তো খাট্টা, সবটাই কি খাট্টা?
খট্টা মিঠা সব।
আর মেয়েদের দোকান তাহলে এটা নাকি? তো দেখতে পাচ্ছ সমস্ত রকম আচার এখানে রাখা আছে, এই যে এই যে। হ্যাঁ,
নমস্কার, কবিতা বলছিলাম। তো আজকে আমরা এসেছি হচ্ছে পৌষ পার্বণ উৎসব, বর্ষবরণ উৎসব খাই খাই মেলাতে। বালুচর কল্যাণ সমিতি ক্লাবের পরিচালনা এবং ব্যবস্থাপনায় খাই খাই মেলা 2025, এবং আমরা সাথে পেয়েছি এই ক্লাবের সেক্রেটারি পাপাইদাকে। তো আমি পাপাইদার কাছে জানতে চাইবো যে এই মেলা সম্পর্কে একটু বলুন।
এই মেলা আমাদের এবছর 6 বছর হলো। মেলা আমরা শুরু করেছিলাম আমাদের বিভিন্ন খাবার দোকান নিয়ে, দিন দিন সব দোকান বাড়ছে। আমরা 10টা দোকান নিয়ে শুরু করেছিলাম, আজকে আমাদের 70টা প্রায় দোকান, কালকে কিছু দোকান ঢুকবে। আমরা যখন শুনলাম যে মালদা ব্লগার কমিউনিটি।
মালদার খাই খাই মেলাতে অরুণদার স্পেশাল কি আছে? মানুষ খাই খাই করছে তো নেওয়ার জন্য। হ্যাঁ
খিচুড়ি আছে, বেগুন সুন্দরী, আলু ভাজা, পাঁপড়, চাটনি।
হ্যাঁ হ্যাঁ,
তো একটু প্লেটারটা যেটা সাজিয়েছো একটু আমাদেরকে দেখিয়ে দাও।
কি আছে এটা বিশেষত্ব কি?
খিচুড়ি, পাঁপড়, আলু পোস্ত ভাজা, বেগুন সুন্দরী, চাটনি।
হুম হুম হ্যাঁ, প্রাইস কত পুরো থালিটা? হ্যাঁ, 70,000 টাকা।
70,000 টাকা।
তাই? আচ্ছা, আর বলছিলাম যে অরুণদা বলছি মালদার খাই খাই মেলাতে সবাই খাই খাই করছে তো, খাওয়ার জন্য খাই খাই করছে, লুটাপুটি লাগাচ্ছে তো?
আছে আছে, মোটামুটি সবাই খাচ্ছে।
হ্যাঁ, তো ঠান্ডার দিন কালেজা গরম হচ্ছে তো?
সেটা যেনারা খাবেন ওনারাই বলতে পারবেন।
কি কালেজা গরম হচ্ছে? হ্যাঁ, ফাটছে ফুটছে, পেট সুন্দর হচ্ছে। হ্যাঁ, তো আপনারা শুনতে পারলেন। হ্যাঁ, তো আপনারা যেভাবে দেখলেন, অরুণদার কথাও শুনলেন, আর খাবার টাওয়ার কি আছে সমস্ত কিছু একটু একটু করে দেখালাম আপনাদের। আর এখানে পুরো টিম আমরা ওগুলো কেমন লাগলো মেলাতে এসে?
চা খাওয়া কিডনি খুশ করা দারুণ লাগলো, কিন্তু এখন অনেক দোকান বসেনি, তো আমরা আবার আসবো আরেকদিন, একদম ধামাল মাচাবো এখানে সবাই মিলে এসে খাওয়া হবে।
তো আরেকবার খেলা না খাওয়া হবে নেক্সট ভিডিওতে। তো কিডনি খুশ করা, কলেজি গরম করা, ঠান্ডার দিন সমস্ত রকম খাবার আমরা দেখবো, দেখাবো, আর আপনারা খেতে অবশ্যই আসবেন।
আর আমাদের খুব ভালো লাগলো যে আমরা এরকম স্টেজে উঠে এত সুন্দর একটা সম্বর্ধনা আমাদেরকে দেওয়া হলো, কল্যাণ সমিতি ক্লাব আমাদেরকে স্টেজে উঠালো আমাদের কাজকর্মের জন্য। আমরা চেষ্টা করবো পরবর্তীতে আরো ভালো ভালো কাজ করার।
কমিদা কেমন লাগলো মেলাতে এসে?
সত্যি খুব ভালো লাগলো এবং অসংখ্য ধন্যবাদ বালুচর কল্যাণ সমিতিকে আর পাপাইদাকে যে আমাদের কমিউনিটিকে ডাকার জন্য এবং আমরা যে কাজ করছি এই কাজটাকে আরো উৎসাহ দেওয়ার জন্য।
Thanks to পাপাইদা।
Thanks to পাপাইদা।
তো খাই খাই চলছে, আপনারাও খাই খাই করতে আসুন বিকাল 4টা থেকে অবশ্যই আসুন।
রাত 10টা।
তো আজকের মতন বাই বাই।
টাটা।